বলছি, গতকাল পরশুদিনকেই ধরা পড়ে যে এটা যে নিউ টাউন এলাকায় বাংলাদেশের একজন সাংসদ এসে খুন হয়েছে, এ রাজ্যের নিরাপত্তাটা কি তাহলে সেফ?
মানে এই রাজ্যে নিরাপত্তা নেই, এটা আমরা বারে বারে অভিযোগ করেছি, সেটা আর একবার প্রমাণ হলো। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সমস্ত ধরনের সন্ত্রাস, আতঙ্কবাদ পুষে রেখেছে, নিজেদের ছেলেপেলেদের গুন্ডা বদমাইশ বানিয়েছে, বাংলায় সাধারণ মানুষকে খুন করছে। তার ফল পড়োশি দেশের একজন সাংসদ, সে এসেও সুরক্ষিত নেই। মুখ্যমন্ত্রী কি বানাতে চাইছে? আমরা শুরুর থেকে বলেছি মুখ্যমন্ত্রী এই বাংলাকে তালিবানি শাসনে নিয়ে আসতে চেয়েছে, আর তালিবানে কি হয় আমরা সকলে জানি। অতএব এই মুখ্যমন্ত্রীকে ইমিডিয়েট,
এর আগেও বর্ধমানে জেহাদিরা এরকম সংগঠিত হয়েছিল, হ্যাঁ, তাই কি পুলিশ কোথাও কি মদত
সারা ভারতবর্ষ যেখানে জেহাদি কার্যকলাপ এবং আতঙ্কবাদীর আখড়া যেখানেই ইয়ে হয়, সে তার একটা যোগসূত্র বাংলায় পাওয়া যাচ্ছে। এই জন্য এই মুখ্যমন্ত্রীকে আমার মনে হয় পাবলিকের সময় এসেছে, বাংলার মানুষের সময় এসেছে, আর একদিনও একে গদিতে রাখা যায় না।
বলছি, 13 তারিখে খুন হন, সিআইডি জানতে পারে 22 তারিখে। সিআইডির তদন্ত কি আপনারা খুশি বা নিরাপদ?
দেখুন, সিআইডি এবং বাংলার পুলিশ, এই দলদল পুলিশগুলো, চটিচাটা পুলিশগুলো, এরা এই টিএমসির দালালি করবে, টিএমসির ভোট করবে, না এই সমস্ত তদন্ত করবে? ও তো ওরা,
আপনারা কি সিবিআই তদন্ত দাবি করেন?
আমি তো মনে করি সিবিআই তদন্ত করা হোক আর এর সত্য উদ্ঘাটন করা হোক।
মোদিজি এবং শেখ হাসিনা একটা মৈত্রীর সম্পর্ক রয়েছে, এই ঘটনা কি কোনো রকম সেটা তাতে ছেদ করতে পারে বা সম্পর্ক?
না, দেখুন, মোদিজির সঙ্গে কি তাল্লুক থাকতে পারে? মোদিজি একটা দেশের প্রধানমন্ত্রী, সে একজন সাংসদ এসেছে, পশ্চিমবঙ্গে এসেছে।
না, শেখ হাসিনার সাথে সুসম্পর্ক, আন্তর্জাতিক ক্ষেত্রে কি কোনো
না, এতে আমার মনে হয় কোনো সমস্যা হবে না। তার কারণ মোদিজি তো করেনি এটা। আর যতটা আমি শুনতে পেলাম টিভির পর্দায়, বাংলাদেশেরই কোনো ঘটনা, সেই ঘটনা ইন্ডিয়া এসে তাকে রূপ দেওয়া হয়েছে। কিন্তু আমার কথা হচ্ছে, ইন্ডিয়াতে এই ধরনের পরিবেশ তৈরি হচ্ছে বারে বারে, সেটা ইন্ডিয়ায় বা পশ্চিমবঙ্গের সরকার কি করছে?
গোয়েন্দারা কি ফেল মনে করেন রাজ্য সরকারের?
গোয়েন্দারা চটি চেটে বেড়াচ্ছে, তা কি কাজ করবে তারা?